আশা করি সকলের অনেক অনেক ভালো। সবাই যার যার আইডি কমেন্ট করুন। একটু net problem maybe. So guys, সকলেই চলে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন। আইডি reaction হবে, আইডি reaction, আইডি reaction দিব আজকে গাইস, তো তাড়াতাড়ি চলে আসুন গাইস, তাড়াতাড়ি চলে আসুন। আইডি reaction হবে, কমেন্ট করুন, কমেন্ট করুন, আপনাদের ইউআইডি কমেন্ট করুন। সো গাইস, আজকে আইডি reaction হবে, আপনাদের ইউআইডি কমেন্ট করুন। সো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন সবাই? ইউআইডি কমেন্ট করুন, আইডি reaction দেবো, আইডি reaction দিব, ইউআইডি কমেন্ট করুন। লাইভে সকলে চলে আসুন এবং লাইক করে দিন। এই তাড়াতাড়ি চলে আসুন, সকালেই চলে আসুন। আসার পরে ইউআইডিটা কমেন্ট করুন, আপনাদের ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করুন, আইডি reaction দেব। সো গাইস, ইউআইডি কমেন্ট করুন, তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করুন, ফার্স্ট ফার্স্ট ইউআইডি কমেন্ট করুন। ফ্রি ফায়ার আসি গাইস, একজন ওয়াচিং, ইউআইডি কমেন্ট করুন, আপনাদের আইডি reaction দিয়ে দেব। ইউআইডি কমেন্ট করুন। এর লাইক হলো 1633, এর লেভেল হলো 57, বিআর র্যাঙ্কে আছে হলো প্ল্যাটিনাম 4-এ, সিএস র্যাঙ্কে আছে হলো গোল্ড 2 এ 3 স্টার। তো গাইস, ইউআইডি কমেন্ট করুন, সকলে ইউআইডি কমেন্ট করুন। আমি কমেন্ট বক্সটা এখন ওপেন করব। ইউআইডি কমেন্ট করুন, আপনাদেরও reaction দেওয়া হবে। ইউআইডি কমেন্ট করুন, 6 জন ওয়াচিং, ইউআইডি কমেন্ট করুন। এখনই আমরা কমেন্ট বক্সটা ওপেন করব, মানে অন করব, অন করে দিব, অন করে দিয়েছি। তো সকালে ইউআইডি কমেন্ট করুন গাইস। তো ও পি পি সাবস্ক্রাইবটা করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আমি ইউআইডি সার্চ দেওয়ার ট্রাই করব। আরে ইয়ার সমস্যা নেই, কমেন্ট করে থাকুন, কমেন্ট করে থাকুন, সার্চ করবো আমরা, ঢুকে নিয়ে আবার গেমে আমাদের গেমে ঢুকাচ্ছে। 69 36 ভাইয়া করতে থাকুন, আমি দিতেছি, ঢুকে না দিতেছি গাইস। লাইকটা করে দিন, লাইক করে দিন, লাইকটা করে দিন, লাইক 10টি লাইক কমপ্লিট করুন, লাইক করে দিন, ইউআইডি কমেন্ট করুন। দাঁড়ান, আপনি করে থাকুন, যত পারেন করে থাকুন, আমি reaction দিব, দিব ইনশাআল্লাহ। আমি ঢুকে নই, তারপরে reaction দিব, সমস্যা নেই। লাইক করে দিন, 7 জন ওয়াচিং, একটি লাইক হয়েছে, সকলে লাইক করে দিন।
লাইক করতে অসুবিধা নাই, সাবস্ক্রাইব করার দরকার নেই, লাইক করুন। 9 জন ওয়াচিং, লাইক করুন। আপনি ইউআইডি কমেন্ট করুন, সমস্যা নেই, আপনি ইউআইডি কমেন্ট করতে থাকুন, আমি reaction দিই। আপনার ইউআইডি কমেন্ট করবেন, আমি reaction দেবো। এই যে আমরা এখন ঢুকে যাচ্ছি ইউআইডি মানে এই বক্সে। তো ইউআইডি কমেন্ট করুন গাইস, ইউআইডি কমেন্ট করুন। আপনার ইউআইডিটা ভুলে গেছি, কমেন্টটা করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন। হ্যালো গাইস, হ্যালো, 14 জন ওয়াচিং, ইউআইডি কমেন্ট করুন, reaction দিয়ে দেবো। ইউআইডি কমেন্ট করুন, reaction দেবো। ভাইয়া আপনি আবার ওই ইউআইডিটা কমেন্ট করুন। ভাইয়া হ্যালো, লাইক করেন, লাইক করে দিন। 69 36, 69 36 00, আবার কমেন্ট করুন, আবার কমেন্ট করুন। 30 00। হ্যালো ভাইয়া, হ্যালো, 3 জন ওয়াচিং এসে পড়েছে, 3টি লাইক। একটু কমেন্ট করলে ভালো হতো আবার। ভাইয়া করেন না কমেন্ট। হ্যালো ভাইয়া, কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করুন। 5 জন ওয়াচিং, লাইক করে দিন, লাইক করে দিন, ইউআইডি কমেন্ট করুন। যেখানে কিন্তু 36 00, তারপর আর কিছু আসতেছি না। সো গাইজ সকলে লাইক করে দিন, লাইক করে দিন এবং ইউআইডি কমেন্ট করুন, আমরা reaction.